নমস্কার বন্ধুরা, রুনুর রান্নাঘরে আজও এক নতুন রেসিপিতে সবাইকে আরও একবার আমন্ত্রণ জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব একটা দারুণ পিঠে রেসিপি। তো চলুন আজকের রেসিপিটা দেখে নেওয়া যাক। রেসিপিটি বানানোর জন্য আমি এখানে নিয়েছি এক বাটি পরিমাণে আতপ চাল। আমি এখানে নর্মাল আতপ চাল ব্যবহার করেছি। চালটাকে একটু আমি বেছে নেব, চালের মধ্যে কোনো কাঁকড় বালি আছে কি না। এবার চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। 5 থেকে 6 বার জল পাল্টে পাল্টে চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নেব। ফিরে এলাম চালটা খুব ভালোভাবে ধোয়ার পরে। চালটাকে আমি খুব ভালোভাবে ধুয়ে নিয়ে পর্যাপ্ত পরিমাণে জল দিয়ে 5 থেকে 6 ঘন্টার জন্য আমি চালটাকে ভিজতে সময় দেবো। ফিরে এলাম 6 ঘন্টা পর। দেখুন চালটা আমার খুব ভালোভাবে ভিজে গেছে, চালগুলো কিন্তু ফুলে ডাবল হয়ে গেছে। এবার আমি এই চালগুলোকে বেটে নেব। আমি এখানে চালটা বাটার জন্য একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে সমস্ত চালগুলোকে দিয়ে অল্প অল্প করে জল মিশিয়ে আমি চালটা বেটে নেব। আপনারা চাইলে কিন্তু শিলনোড়াতেও চালটা বেটে নিতে পারেন। এই পিঠেটাকে বলা হয় ছিটা পিঠা বা হাত ঝাড়া পিঠা। খেতে কিন্তু ভীষণই ভালো হয়। আপনারা এটা খেজুর গুড়, চিকেন, মাটন বা আলুর তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। দেখুন চালটা আমার বাটা হয়ে গেছে। এবার আমি এই চালের ব্যাটারের সাথে দিয়ে দিলাম প্রায় 3 টেবিল স্পুন পরিমাণ ময়দা। ময়দাটাকেও আমি চালের ব্যাটারের সাথে একটু মিশিয়ে নেব। এবার এর সাথে আমি দিয়ে দিলাম হাফ টিস্পুন মতো মৌরি আর দিয়ে দেবো পরিমাণ মতো নুন। সমস্ত কিছুকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে গুলিয়ে নেব। ব্যাটারটিকে কিন্তু খুব ভালোভাবে মেখে নিতে হবে। দেখুন এইভাবে আমি হাত দিয়ে ব্যাটারটিকে খুব ভালোভাবে মেখে নেব।
এবার আমি এর সাথে দিয়ে দিলাম 1 টেবিল স্পুন পরিমাণ সাদা তেল। এই তেলটা দেওয়ার ফলে পিঠেটা কিন্তু কড়া থেকে খুব সহজে উঠে আসবে। দেখুন, আমি কিন্তু সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি উনানে কড়া চাপিয়ে দিয়েছি। কড়ার মধ্যে আমি পুরোটাই সাদা তেল মাখিয়ে নিলাম। কড়াটাকে খুব ভালোভাবে গরম করতে হবে, না হলে কিন্তু পিঠেটা কড়াতে লেগে যেতে পারে। এবার আমি পিঠের ব্যাটারটাকে এইভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে এইভাবে গোল করে পুরো কড়ার মধ্যে দিয়ে দেবো। পিঠেটা কিন্তু এইভাবে ছিটিয়ে ছিটিয়েই বানাতে হবে। দেখুন, পুরোটা এইভাবে ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিলাম। এবার 2 থেকে 2.5 মিনিট সময় দিতে হবে। যখন উপরের দিকটা একটু শুকনো শুকনো হয়ে যাবে তখন এরকম খুন্তির মাধ্যমে চারপাশটা খুব ভালোভাবে ছাড়িয়ে পিঠেটাকে উল্টে দিতে হবে। এভাবে হাত দিয়ে ছিটিয়ে ছিটিয়ে দেওয়া হয় বলে এর নাম হয়েছে ছিটা পিঠা বা হাত ঝাড়া পিঠা। এই পিঠেটা আপনারা খেজুর গুড়, চিকেন কষা, মাটন কষা অথবা আলুর তরকারির সাথেও পরিবেশন করতে পারেন। সকালে জলখাবারে বা যে কোনো সময় কিন্তু এই পিঠেটা খাওয়া যেতে পারে। ভীষণই সুস্বাদু একটা পিঠে, বাড়িতে অবশ্যই এইভাবে একবার ট্রাই করে দেখতে পারেন। আমি আরও একটা পিঠে আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি। এভাবে হাতের মাধ্যমে কিন্তু গোলাটাকে কড়ার চারপাশে ছিটিয়ে ছিটিয়ে দিতে হবে। এইভাবে আরও একটা পিঠে আমি দিয়ে দিলাম। তারপর পিঠের চারপাশটা এইভাবে খুন্তি দিয়ে ছাড়িয়ে নেব। প্রায় 1 থেকে 1.5 মিনিট পিঠেটা হওয়ার পরে আস্তে আস্তে খুন্তির সাহায্যে পিঠেটাকে উল্টে দেবো। আরও একটা পিঠে আমার হয়ে গেছে। এবার আমি এটাকেও তুলে নেব। এভাবে সমস্ত পিঠেগুলো আমি ভেজে নেব।
পিঠেটার এক পিঠ হয়ে গেছে, এবার এক পিঠ আমি উল্টে দেবো। খুব সহজেই তৈরি হয়ে গেল দারুণ একটা রেসিপি, ছিটা পিঠা বা হাত ঝাড়া পিঠা। বাড়িতে অবশ্যই একবার রেসিপিটা বানিয়ে দেখবেন, আর যদি ভালো লাগে আমার চ্যানেলের সাথে থেকে অবশ্যই আমাকে এগিয়ে যেতে সাহায্য করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাড়িতে অবশ্যই একবার পিঠেটা বানিয়ে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। দেখা হবে আবারও নতুন রেসিপির সাথে।